আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি দুই তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওতে দেখিয়েছিলাম যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা বাংলালিংক সিমে কিভাবে ব্যালেন্স নেবেন। তবে এইখানে আমি দেখিয়েছিলাম যে কাস্টমার কেয়ারে ফোন করে রাইজ করে তারপরে আপনাকে ব্যালেন্স নিতে হবে। কিন্তু আপনারা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করতেছেন, শাওন ভাই আপনার বান্ডিল গ্রুপে যে একটা অ্যাপস দিয়েছেন যেটার মাধ্যমে কাস্টমার কেয়ারে ফোন না করেই আপনি কিন্তু এই রাইজ সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি কনভার্ট করতে পারবেন বাংলালিংক থেকে। সেটা কিভাবে? আপনারা অনেকে আছেন যারা পঁচিশ জিবি দুইশো মিনিট কিংবা ষাট জিবি তিনশো মিনিট কিংবা পঁয়ষট্টি জিবি এই প্যাকগুলো সেল করেন, তারা কিন্তু কাস্টমার কেয়ারে তো আর ফোন দিতে পারবে না কাস্টমার। এটা কিন্তু আপনাকে ওটিপি নিয়ে কনভার্ট করে তারপরে সেল করতে হবে। এখন এইটা কিভাবে করবেন? এখন দেখেন আমি যদি এই রাইজ সফটওয়্যারটা ওপেন করি, যদি আমি প্লে স্টোরে যাই, দেখেন এখানে কিন্তু আপডেট সফটওয়্যারটা। এখন যদি আমি এটাকে ওপেন করি, ওপেন করে যদি আমি এখানে জয়েন টু রাইজের মধ্যে ক্লিক করি, দেখেন আমি জয়েন টু রাইজের মধ্যে ক্লিক করলাম। এখন যদি আমি সাইন ইনের মধ্যে ক্লিক করি, এখন আমি কাস্টমার নাম্বারটা বসিয়ে দিলাম। বসানোর পর এখানে এগ্রি টু রাইজ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কাস্টমার কাছ থেকে আপনি ওটিপিটা নিয়ে আসলেন। আমি এখান থেকে ওটিপিটা বসাচ্ছি, দেখেন চল্লিশ সাতান্ন। এখন যদি আমি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করি, দেখেন আমি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে স্টার্টেতে ক্লিক করলাম। ক্লিক করলে আপনি একটু খেয়াল করেন এখানে রাইজে অ্যাপসটা সাইন ইন হয়েছে, কিন্তু রাইজে কিন্তু কনভার্ট হয় নাই। যদি এখানে কনভার্ট হতো তাহলে কিন্তু এখানে জয়েন টু রাইজ লেখাটা থাকতো। এখন আপনি কিভাবে এটা অ্যাপসের মাধ্যমে কনভার্ট করবেন? আপনি বর্তমানে আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে দেখবেন একটা Telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি একটা সফটওয়্যার পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আমার একটু ব্যাক ক্যামেরাটা অন করি। ব্যাক ক্যামেরাটা অন করলে আপনি দেখতে পারবেন এখানে বিএল টু রাইজ এই একটা সফটওয়্যার থাকবে। আপনি আমার যখন Telegram চ্যানেলে আসবেন তখন আপনি দেখতে পারবেন, শুধু এইটাই না, আপনি Telegram চ্যানেলে আসলে দেখতে পারবেন প্রায় কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার এখানে একটা ট্রিক্স। আর অ্যাপসটা কিভাবে পাবেন, আপনারা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করেন। দেখেন এই পিন পোস্ট, আপনি যদি এই পিন পোস্টের মধ্যে ক্লিক করেন, ক্লিক করলে এখানে সমস্ত আপডেট অ্যাপসগুলো দেওয়া থাকবে। যে অ্যাপসটা আপনার প্রয়োজন সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই অ্যাপসটা থেকে আমরা কিভাবে কাজ করব এটা আমরা লাইভের মাধ্যমে দেখি। প্রথমে সময় বাঁচানোর জন্য আমি এই অ্যাপসটা লগ ইন করে রেখেছি, আমি এটা একটু করলাম। এখন যদি আমি এই যে রাইজ সফটওয়্যারটা আছে, এই রাইজ সফটওয়্যারটা ওপেন করলাম। ওপেন করার পর ঠিক আমাদের কাছে এরকম ওপেন হবে। দেখেন এখানে কিন্তু বলতেছে আপডেট অ্যাভেলেবেল। আমরা এই অ্যাপসটা আপডেট দেব না, কারণ আমরা এটা কনভার্ট করার জন্য ব্যবহার করি।
এখন আমি যদি এই সাইন ইনে ক্লিক করি, ক্লিক করার পর আমি এখান থেকে নাম্বারটা বসিয়ে দিলাম, এই যে নাম্বারটা বসিয়ে দিলাম। বসানোর পর আমি এগ্রি টু রাইজ এটার মধ্যে ক্লিক করলাম। দেখেন আমাদের এখানে ওটিপিটা চলে আসবে, ওটিপি চলে আসছে চুয়াত্তর বিশ তিপ্পান্ন। আমি বসাই চুয়াত্তর বিশ তিপ্পান্ন। ওকে, আমি যদি এখন ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করি, এই যে আমি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলাম, তারপর গেট টু স্টার্টেড, আমি যে গেট টু স্টার্টের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করলেই দেখেন আমাদের এখানে কিন্তু রাইজ হয়ে গেছে। এখন এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনি রাইজে কিন্তু বাংলা লিঙ্ক থেকে রাইজে কনভার্ট করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভাই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।